আসসালামু আলাইকুম। অবশেষে যেটা সত্য হওয়ার সেটাই কিন্তু হতে যাচ্ছে। ক্রিকবাজ কিন্তু আপনারা জানেন যে ক্রিকেটের সংবাদ ভিত্তিক জনপ্রিয় ওয়েবসাইট, গতকালকে কিন্তু তারা নিশ্চিত করেছে যে বাংলাদেশের বিশ্বকাপ খেলা হচ্ছে না। তাদের পরিবর্তে কিন্তু বাংলাদেশের গ্রুপে এখানে স্কটল্যান্ডকে সুযোগ দেওয়া হয়েছে গ্রুপ সিতে। অর্থাৎ বাংলাদেশ যেই ম্যাচগুলা এখানে প্রতিদ্বন্দ্বিতা করতো সেখানে কিন্তু স্কটল্যান্ড ঢুকে গেছে। এটা কিন্তু এখনো আইসিসি থেকে অফিসিয়ালি জানানো হয়নি, তারপরে এটাই কিন্তু অফিসিয়াল, এটা বুঝতে আর কারো বাকি থাকার কথা নাই। কারণ 21 তারিখে কিন্তু আইসিসি বাংলাদেশকে নিশ্চিত করে তারা যদি এখানে হচ্ছে বিশ্বকাপে খেলতে চায় তাহলে ভারতে গিয়ে খেলতে হবে, না হলে কিন্তু বিশ্বকাপে তাদের পরিবর্তে অন্য কাউকে দেখা যাবে। বাংলাদেশে এর পরবর্তীতে 24 ঘন্টা সময় দেয় আইসিসি, যেখানে বাংলাদেশের এখানে হচ্ছে আইন ও এখানে হচ্ছে ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল সহ বিসিবি প্রেসিডেন্ট বুলবুল আহমেদ ফাহিম এখানে তারপরে হচ্ছে জাতীয় দলের বেশ কিছু ক্রিকেটাররা কিন্তু বসে অনেক সময় মিটিং করে এবং পরবর্তীতে আসিফ নজরুল কিন্তু নিশ্চিত করেছে যে আমরা আসলে দেশের স্বার্থে আগের সিদ্ধান্তে অটল থাকবো, আমরা বিশ্বকাপ খেলবো, সেটা হচ্ছে শ্রীলঙ্কায় গিয়ে, কোনোভাবে ভারতে গিয়ে আমরা কিন্তু খেলতে পারবো না, সেক্ষেত্রে আমাদের নিরাপত্তাহীনতার শঙ্কা রয়েছে এবং আইসিসি কে আরো বোঝানোর চেষ্টা করবে, এটা কিন্তু ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান বুলবুল বলেছিল। কিন্তু সেটা আসলে শুধুমাত্র বলার জন্য বলেছে, কারণ আইসিসি কিন্তু তাদের সিদ্ধান্তে অনড় থাকবে, সেটাই কিন্তু আমরা জানতাম। কারণ আইসিসি কিন্তু আপনারা সকলে জানেন যে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, কিন্তু এটা আসলে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল নেই, এটা হচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিলে পরিণত হয়েছে। কারণ আইসিসির যে চেয়ারম্যান তিনি কিন্তু জয় শাহ একজন নিজেও ভারতীয় এবং বা বিসিসিআইয়ের সাথে কিন্তু তার ঘনিষ্ঠতা রয়েছে। তার বাবা কিন্তু নিজে স্বরাষ্ট্রমন্ত্রী ভারতের। তো কোনোভাবেই বাংলাদেশ এখানে যদি খেলতে না গিয়ে শ্রীলঙ্কায় খেলতে যায় সেক্ষেত্রে কিন্তু নিরাপত্তার শঙ্কায় কিন্তু ভুগবে এখানে শুধুমাত্র আইসিসি বিসিসিআই নয়, পুরো ভারত। এই জন্যই কিন্তু বাংলাদেশকে কোনোভাবেই তারা হচ্ছে এখানে শ্রীলঙ্কায় খেলতে দেবে না, এটা আসলে বোঝা যাচ্ছিল। এখানে শুধু খেলাটা খেলার জায়গা না, এখানে কিন্তু চরম ইগোর একটা জায়গা চলে এসেছে। তো এই গতকালকে এই খবর প্রচারের পরপরই কিন্তু আরেকটা খবর খুব চাউর হয়েছে। এখানে পাকিস্তানের হচ্ছে ক্রিকেট বোর্ডের প্রধান এখানে হচ্ছে নাকভি কিন্তু প্রেস কনফারেন্সে বলেছে বাংলাদেশের সাথে আইসিসি যেটা করেছে সেটা কিন্তু একদমই অন্যায়, এটা আসলে কারোরই কাম্য না। তবে পাকিস্তানও কিন্তু এই বিশ্বকাপ বয়কট করতে পারে, সেক্ষেত্রে তিনি বলেছেন যে আমাদের প্রধানমন্ত্রী হচ্ছে দেশের বাইরে রয়েছে, তিনি আসার পর হয়তোবা তিনি যদি সংকেত দেন তাহলে কিন্তু পাকিস্তান এখানে এবার বিশ্বকাপ বয়কট করবে। সেক্ষেত্রে সিদ্ধান্তটা আসলে সরকার থেকে আসবে, এখানে পিসিবির আসলে তেমন কিছু করার নেই। তবে আমার কথা হচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রী এখন কোথায়, তিনি যেখানে আছেন না কেন সেই জায়গায় অবশ্যই কিন্তু ইন্টারনেট সংযোগ রয়েছে। তো বর্তমান দুনিয়ায় কিন্তু খবরাখবর নেওয়া কিন্তু খুব একটা কঠিন কাজ নয়, সেক্ষেত্রে তার সাথে কমিউনিকেশন করে কিন্তু সিদ্ধান্ত নেওয়া যায়। নাকভি কিন্তু নিজেও স্বরাষ্ট্র মন্ত্রী এখানে হচ্ছে পাকিস্তানে, তো সিদ্ধান্ত কিন্তু তিনিও নিতে পারেন। এখন এখানে কিন্তু অনেক প্রশ্নরই উত্থান হচ্ছে যে পাকিস্তান শুধুমাত্র ভারতের সাথে কি তাদের হচ্ছে এখানে হচ্ছে শত্রুতার জেরেই কি বাংলাদেশের পক্ষ নিচ্ছে, নাকি বাংলাদেশকে আসলে মন থেকেই ভালোবেসে তারা হচ্ছে বাংলাদেশের পক্ষ নিচ্ছে। যদি বাংলাদেশের পক্ষে তারা আসলে দাঁড়ায় তাহলে কিন্তু তারা বিশ্বকাপ বয়কট করবে, না করলে বোঝা যাবে তারা হয়তোবা এখানে হচ্ছে শুধুমাত্র বাংলাদেশের যে এখানে হচ্ছে বাংলাদেশের যে প্রস্তাব ছিল সেখানে শুধুমাত্র উস্কানি দিয়েছে তারা, এটা কিন্তু বোঝা যাবে। তবে আমি চাইবো আমাদের সরকারের যে স্ট্যান্ড ছিল আসলে দেশের কথা আগে তারপরে ক্রিকেট, এটা আমি পুরোপুরি তাদের সাথে অ্যাপ্রিসিয়েট করি যে আগে যেখানে দেশের সম্মান আগে, তারপরে হচ্ছে ক্রিকেট সহ অন্যান্য ডিসিপ্লিন। এখানে আসিফ নজরুল কিন্তু যখন মুস্তাফিজ ইস্যুতে এখানে হচ্ছে কথা বলেছিলেন তখন এখানে আইপিএল কিন্তু বয়কট করার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং একই সাথে আইপিএল এর কোনো সম্প্রচার কিন্তু বাংলাদেশের টিভি চ্যানেল হবে না সেটাও নিশ্চিত করেছিল। এখন আমার কথা হচ্ছে বা আমরা যদি বিশ্বকাপ খেলতে না যাই সেক্ষেত্রে কিন্তু এরকম আরেকটা সিদ্ধান্ত নিতে হবে আমাদের সরকারকে যে এখানে বিশ্বকাপের কোনো খেলা বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে সম্প্রচার করা হবে না এবং একই সাথে হচ্ছে ক্রিকেট ভিত্তিক কোনো আলোচনাও কিন্তু এখানে হচ্ছে বাংলাদেশের কোনো টিভি চ্যানেল দেখা হবে না। এই স্ট্যান্ড নেওয়ার আমার কাছে মনে হয় যে যথাযথ সময় কিন্তু চলে এসেছে। সকলে ভালো থাকবেন, নিশ্চয়ই আমরা দু একদিনের মধ্যে আরো আপডেট জানতে পারবো। ততক্ষণ আল্লাহ হাফেজ।